আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি দুপুর পেলাম। সবাইকে শুভ দুপুর। কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাহলে কিন্তু সে অসুখী, কারণ তার ভিতর থেকে শান্তিটাই চলে যায়। ওই ব্যক্তিটাই তখন ঘুমকে সঙ্গী করে নেয়। কেউ যদি অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে কোনো মানসিক চাপে আছেন। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের হয়। যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার মনের ভিতরে অনেক কষ্ট থাকে, তাকে ভালোবাসার দরকার, তাহলেই না সে স্বাভাবিক হবেন।
হুম। মেধাব।
কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়েও কিন্তু অনেক বেশি যোগ্যতা লাগে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন জুতা পায়ে পরা উচিত, তাই বলে কিন্তু সারা পৃথিবীতে কার্পেট বিছানোর কোনো দরকার হয় না। ঠিক তেমনি যদি আপনি মনের ভিতরে শান্তি চান তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করাই উচিত, অপরকে নয়।
হুম।
সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। যেখানে ভালোবাসা যত বেশি সেখানে কিন্তু ঝগড়াও তত বেশি হয়। ঝগড়ার পরে যদি আবারও দুজনের মিল হয় সেটাই হচ্ছেন প্রকৃত ভালোবাসা। আজকাল মানুষগুলো কেমন যেন হয়ে গেছেন, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নিবেন না। এই কারণেই সব সময় একা থাকার চেষ্টা করতেই হবে। আল্লাহ আমাদেরকে ধৈর্য শক্তি বাড়িয়ে দিও, আমিন। আর আমাদের সব থেকে বড় দুর্বলতা হলো কাজ শুরু করার পূর্বেই হার মেনে নেওয়া। সফল হওয়া যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।